তোমাদের সাপোর্ট লাগবে, বুঝছো? চ্যানেলটা কেবল রানিং তো, সাপোর্ট না করলে হবে না। গ্রুপে লিংক তো আছে মনে হয়। আচ্ছা, লাইভ চলতেছে। হ্যাঁ, এটা বর্তমানে চলতেছে, ওটা আপকামিং, এটা চলতেছে। এটা তো এটা দেখা যাচ্ছে বর্তমানে চলতেছে, ওটা আপকামিং, এটা চলতেছে। এটা তো এটা দেখা যাচ্ছে বর্তমানে চলতেছে, ওটা আপকামিং, এটা চলতেছে। নেট চলে গেছে তো।
চলে এসে
এই যে না, এই যে নেটের গ্যারান্টি নেই, বুঝছো? ধাপ দিয়ে ধাপ দিয়ে চলে যায়।
মানে এটা
স্যার কথা বলছেন
তুমি কোনটা ব্যবহার করো? এটা
গ্রুপে পাঠাচ্ছি।
নেটের অবস্থা। আচ্ছা, তাহলে আমরা কোথায় ছিলাম? এখন আমরা নিউক্লিয়াস অংশ। হ্যাঁ, অনেক সময় অনেক সময় জার্মেনিয়াম বা অন্য অন্য চাইতে পারে। হ্যাঁ, মোটামুটি তোমার তিরিশ পর্যন্ত যেগুলো আছে এগুলোর মধ্যে একটা চাইতে পারে।
বেসিক
অবশ্যই সিভিল আমি গত সেমিস্টারে পড়াইছি। হ্যাঁ, সিভিল ডিপার্টমেন্টে আমার ক্লাস ছিল তো, ওরা এখন সেকেন্ড সেমিস্টার। অল ডিপার্টমেন্টে আছে, তোমাকে যা বলতেছি না, all department, first semester all department একই। আচ্ছা, তো আমাদের এটা দেখো যে
লাইভ দেখতেছি।
এখানে আমাদের কি করতে হবে, যে তামা বা অ্যালুমিনিয়ামের গঠন, আমাদের এখানে তামার গঠন দেখব। তো তামা আমরা বা যেটাকে বলে কপার, এটা পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ, তাই না? উনত্রিশ। তো আমরা এই যে একটা গঠন চিত্র অঙ্কন করব, গঠন চিত্র অঙ্কন করব। এই গঠন চিত্র আমরা প্রথমে এটা কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন বসাবো সেই অনু সেটা হলো সূত্র নির্ভর করে two n square, two n স্কোয়ারের উপর সূত্রের উপর নির্ভর করে। এই এন হলো কক্ষপথের সংখ্যা, এন হলো কক্ষপথের সংখ্যা। এখন এন ধরো এটা হলো প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথ, তাহলে টু এন স্কোয়ার সূত্র অনুযায়ী এন এর মান কত হবে? এক। তাহলে এখানে প্রথম কক্ষপথে কয়টা বসবে? দুইটা, একটা দুইটা। তাহলে এটা হলো যদি দ্বিতীয় কক্ষপথ হয় টু ইন্টু টু স্কোয়ার, এটা আসবে কত? এইট। এটা কক্ষপথের দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকবে?
আটটি। আচ্ছা, তৃতীয় কক্ষপথে কয়টা আসবে? টু ইন্টু কত আসবে? টোয়েন্টি থ্রি স্কোয়ার, মানে তৃতীয় কক্ষপথ। তাহলে এটা আসবে থ্রির উপর স্কোয়ার করলে নাইন, নাইন নাইন গুণ টুর সাথে গুণ করলে আঠারো।
আঠারো
তার তৃতীয় কক্ষপথে কয়টা থাকবে?
আঠারো।
আঠারোটা। তা আঠারোটা তুমি দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, ধরো আঠারো, আঠারোটা। তাহলে এখানে কয়টা ছিল? দুইটা, দুইটা, তারপরে কয়টা থাকলো? আটটা। কয়টা হলো? দশটা। দশটা আর আঠারো কত হলো? আঠাশটা। বাকি রইলো কয়টা? একটা। একটা কি করবে? শেষ কক্ষপথে থাকবে, শেষ কক্ষপথে থাকবে, তাই না?
এটা আবার
আমরা এই অনুযায়ী বসাবো। আমরা জানি, আমরা লিখবো হলো যে তামা বা কপারের পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ। তো পারমাণবিক সংখ্যা সমান আমরা জানি কি? প্রোটন সংখ্যা। আর প্রোটন সংখ্যা মানে কি? ইলেকট্রন সংখ্যা। প্রোটন সংখ্যা ইকুয়াল টু ইলেকট্রন সংখ্যা। এরপরে লিখবো যে পারমাণবিক ওজন, পারমাণবিক ওজন বা ভর যেটাকে বলে, ভর, এইটা সমান আমরা জানি যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, যাকে আমরা এখানে সংক্ষেপে পি লিখলাম। তো পারমাণবিক ভর তো আমরা জানি না, কপারের পারমাণবিক ভর কত? Sixty four. Sixty four এখানে বসাও, সিক্সটি ফোর এখানে যদি তুমি বসাও, তো এখান থেকে তুমি নিউট্রনের সংখ্যা বের করতে পারবে না, প্রোটন সংখ্যা জানো। প্রোটন সংখ্যা কি? পারমাণবিক সংখ্যা হলো প্রোটন সংখ্যা। তা পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ। তো এখানে উনত্রিশ যদি বসাই প্লাস এন, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? Sixty four minus twenty nine, যেটা হবে থার্টি ফাইভ হলো নিউট্রন সংখ্যা। তো একটা এই যে তামার যে গঠন, গঠনের মধ্যে তুমি চিত্রটা আঁকাবা, আঁকার পরে তুমি এই বিষয়গুলো লিখবা যে পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ। তাহলে প্রোটন সংখ্যা হবে উনত্রিশ, ইলেকট্রন সংখ্যা হবে উনত্রিশ। এর পারমাণবিক ভর equal to proton plus neutron, neutron সংখ্যা বের করার পরে এই যে জাস্ট এই এইগুলো দেখাবো যে প্রথম কক্ষপথে এতগুলো ইলেকট্রন বসে, এভাবে এভাবে ধারাবাহিকভাবে বসে। এটাই হলো তামার গঠন প্রণালী। এতটুকু লিখলে তোমার একটা হয়ে গেল। অ্যালুমিনিয়ামের সেম ভাবে পারবা না, অ্যালুমিনিয়ামের কিন্তু সেম ভাবে লিখতে পারবা, হ্যাঁ সেম ভাবে এই ধারাবাহিক অবলম্বন করলে জাস্ট প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। তার মানে জার্মেনিয়াম, জার্মেনিয়াম কত নম্বর মৌল? বত্রিশ নম্বর মৌল। অ্যালুমিনিয়াম হলো তেরো নম্বর মৌল। এভাবে প্রত্যেকটা মৌল তুমি মানে বের করে নিয়ে আসতে পারবে। এটাই সলিউশন শেষ। আমরা এখন দেখব তোমাদের মেইন যেটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো current, current voltage resistance. Current voltage resistance, current voltage রেজিস্ট্যান্সের মধ্যে আমরা আগে জানবো কারেন্ট কি। কারেন্ট জানার আগে আমরা তো একটু আগে বেসিক নিলাম, হ্যাঁ, যে কারেন্টটা কি। কারেন্ট হলো ইলেকট্রন প্রবাহ, ইলেকট্রন প্রবাহ। কারেন্ট মানে হলো ইলেকট্রনের প্রবাহ। আচ্ছা, এখন ইলেকট্রনটা কোথায় থাকে? ইলেকট্রনটা কোথায় থাকে? একটা পদার্থের কক্ষপথে অবস্থান করে। এখন এই কক্ষপথে সবগুলো কক্ষপথের ইলেকট্রন কি মানে চলাচল করবে, মানে ছুটে যাবে, ফ্রি ইলেকট্রন হবে? তা না হবে, এটা হবে শুধুমাত্র ভ্যালেন্স ইলেকট্রন যেগুলো থাকবে সেগুলো ফ্রি হয়ে যাবে।
না না।
তার মানে একটা একটা পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রনটা ফ্রি হবে, ওই ইলেকট্রনটার প্রবাহ হলো কারেন্ট।
হুম হুম।
বুঝতে পারছো? ওই ইলেকট্রনের প্রবাহটাই হবে কারেন্ট। এখন কারেন্টের সঙ্গে ছুটে যাবে, ওই আমরা বাইরে থেকে কোনো যদি চাপ দেই অথবা তাপ দিলাম, উত্তপ্ত হয়ে তার অণুগুলো অনেক দ্রুত, পরমাণুগুলো অনেক দ্রুত নড়াচড়া করতে করতে ছুটে গেল।
ছুটে যাবে কীভাবে স্যার?
এখন ছুটবে কিভাবে? এইটা হলো পজিটিভ চার্জ, কেন্দ্রে আছে পজিটিভ আর কক্ষপথগুলোতে আছে নেগেটিভ। দেখো এই কক্ষপথ থেকে যত দূরে যাবে তার শক্তি কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে।
হুম হুম।
তার মানে একদম যদি ছোটে সর্ব সবচেয়ে আগে ছুটবে কোনটা? তার শেষ কক্ষপথের ইলেকট্রনটা, কারণ ওই একমাত্র যে পজিটিভ থেকে সবচেয়ে বেশি দূরত্বে আছে, তার মানে ওর আকর্ষণ বলটা সবচেয়ে কম, ওই আগে ছুটে যাবে।
বেশি দূর আছে।
এই কারণে ভ্যালেন্স ইলেকট্রনটা ছুটে যায়। আর ভ্যালেন্স ইলেকট্রন গুলো ছুটে গেলে তার অষ্টক কিন্তু অষ্টক নীতি কিন্তু পূরণ করে, তার মানে সে নিষ্ক্রিয় হয়ে যায়, নিষ্ক্রিয়, তার শেষ কক্ষপথে আটটা বা এরকম ইলেকট্রন গুলো থেকে যায়, তখন আর কি দেখা যায় যে ওগুলো নিষ্ক্রিয় মৌলের মতো আচরণ করে। ঠিক আছে, তো আমরা হলো কারেন্টের সংজ্ঞাটা একটু দেখে নিই। কারেন্ট হলো পদার্থের অ্যাটমের মুক্ত বা ফ্রি ইলেকট্রন, যেটাকে আমরা বলি, আমরা যেটা বুঝালাম। তো ইলেকট্রন গুলো তো নেগেটিভ চার্জই নাকি, ঋণাত্মক চার্জ সম্ভব, প্রতিনিয়ত অনিয়মিতভাবে নিজেদের এর মধ্যে ঘোরাফেরা করে। যদি কোনো শক্তির সাহায্যে, ধরো সেটা আলো হতে পারে, চাপ হতে পারে, তাপ বা আবেশের মাধ্যমে, আবেশ কোনটা, যে আমরা ইলেকট্রোমোটিভ ফোর্স যেটাকে বলি, যেটা আমরা যে ভোল্টেজ বলি, এটা পরে আর কি আসতেছে, এদেরকে উত্তেজিত করে, এই ইলেকট্রনকে যদি আমরা কোনোভাবে উত্তেজিত করতে পারি, সে এই কক্ষপথে আর থাকবে না, সে কি হবে, এই কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে যাবে। আচ্ছা, উত্তেজিত করে একটি নির্দিষ্ট দিকে অভিমুখে প্রবাহিত করানো যায়, তবে ওই পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয়।
হুম।
এখন আমরা সংক্ষিপ্ত আকারে আমরা যদি আসে যে কারেন্ট কাকে বলে, তাহলে আমরা কি লিখবো? লিখবো হলো পদার্থের মধ্যখান মুক্ত ইলেকট্রন সংগ্রহ। কোন ইলেকট্রন সংগ্রহ?
হুম।
মুক্ত ইলেকট্রন সংগ্রহ। একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকে কারেন্ট বলে। এখন প্রবাহিত হার যদি একদম নগণ্য হয়, তাহলে তো ওর মধ্যে আমরা কারেন্টই পাবো না, জিরো নাকি? তার মানে এই জন্য হার কথা ইম্পর্টেন্ট, মানে হারটা এমন হতে হবে যেন ওর মধ্যে একটা ন্যূনতম কারেন্ট পাওয়া যায় নাকি, কারেন্টটা যেন পাওয়া যায়, এই জন্য হারটাও ইম্পর্টেন্ট যে হারকে কারেন্ট বলে। একে সংক্ষেপে কি দ্বারা প্রকাশ করা হয়? এর প্রতীক হলো আই, এর প্রতীক I, I দ্বারা প্রকাশ করা হয়। এই কারেন্ট পরিমাপক যন্ত্রের নাম অ্যামিটার। এই কারেন্টকে পরিমাপের কারেন্টের একক হলো অ্যাম্পিয়ার, কারেন্টের একক অ্যাম্পিয়ার, যাকে আবার প্রতীক হিসেবে সংক্ষেপে এ দ্বারা প্রকাশ করা হয়।
এ দ্বারা প্রকাশ করা হয়। এই অ্যাম্পিয়ার থেকে তোমরা মনে রাখতে তো যে এটা পরিমাপক যন্ত্রের নাম অ্যামিটার। পরিমাপক যন্ত্রের নাম কি তাহলে কারেন্টের?
অ্যামিটার।
অ্যামিটার। কিসে থেকে বুঝবো যে আমরা এর একক হলো অ্যাম্পিয়ার, এখান থেকে আমরা অ্যামিটার মনে রাখতে পারি।
অ্যাম্পিয়ার।
সেম ভাবে এখন আমরা ভোল্টেজ বলতে কি বুঝবো? ভোল্টেজ হলো যেটাকে আমরা বলবো যে ভোল্টেজ, ভোল্টেজ হলো এক ধরনের চাপ। এই যে ভ্যালেন্স ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটাকে তো আমাদের এই কক্ষপথ থেকে সরাতে হবে।
হুম।
সরাতে হলে আমাদের যে চাপ দিতে হবে, সেই চাপের কাজটাই করে ভোল্টেজ সোর্স, বুঝছো, বা ভোল্টেজ যেটা আমরা কাজ করে থাকি।
ভোল্ট।
তো ভোল্টেজ এক কথায় আমরা যদি লিখতে পারি অতি সংক্ষিপ্ততে লিখবো বৈদ্যুতিক চাপকে ভোল্টেজ বলে, বুঝতে পারছো? বৈদ্যুতিক চাপকেই ভোল্টেজ বলে। পরিবাহীর পরমাণু, আচ্ছা এত এগুলো এত দেখো, পরিবাহীর পরমাণুর ইলেকট্রন সমূহকে বা তুমি মুক্ত ইলেকট্রন সমূহকে বলতে পারো স্থানচ্যুত করতে, মানে যে স্থান আছে তার স্থান থেকে তাকে ত্যাগ করাতে বা বিচ্যুত করাতে যে বল বা চাপের প্রয়োজন, সেই বল বা চাপকে আমরা কি বলবো? বিদ্যুৎ চালক বল, যেটাই হলো ভোল্টেজ, বা ইংরেজিতে বলবো ইলেকট্রোমোটিভ ফোর্স। হুম, ইলেকট্রোমোটিভ ফোর্স। একে এর প্রতীক হিসেবে ভোল্টেজ থেকে ভি প্রকাশ করা হয়, ভি তে প্রকাশ করা হয়। এর একক হলো ভোল্ট। এর কি হবে? ভোল্ট। এই ভোল্ট থেকে এই ভোল্টেজ পরিমাপক যন্ত্রের নাম হলো ভোল্টমিটার। ভোল্টেজ পরিমাপক যন্ত্রের নাম ভোল্টমিটার। তুমি দেখতে পারতেছো না নাকি? কষ্ট হচ্ছে শুনে কিছু বুঝতে পারতেছো? শুনে মনে হয় অনেক কিছু বোঝা যায়, তাই না?
হুম।
তারপর একটু চেষ্টা করো। তুমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট তো, অন্য ডিপার্টমেন্ট হলে তোমাকে আমি বলতাম না। ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট মানে এটা তোমার সারা জীবন বহন করতে হবে, অ্যাজ এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হোক, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার হোক, হ্যাঁ, এটা তোমার ডিপার্টমেন্টের সাবজেক্ট।
ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল সার্ভে আবেদন করতে পারে না।
হ্যাঁ পারে, এই যে দুই হাজার বাইশ থেকে আচ্ছা দেখো, তাহলে আমাদের আহ এটা হলো বিষয়। আহ তো এখন আসবো আমরা যে চার্জিত বস্তুর কাজ করার সামর্থ্যকে আমরা এর এখন বিদ্যুৎ বিভবের আরেকটা বিদ্যুৎ বিভব কি সেটা আমরা দেখবো। তো ভোল্টেজ তো বুঝলাম নাকি?
হুম।
এখন আসবো আমরা ইলেকট্রিক পটেনশিয়াল। চার্জিত বস্তুর কাজ করার সামর্থ্যকে বিদ্যুৎ বিভব বা ইলেকট্রিক পটেনশিয়াল বলে। তো একটা বস্তুকে তুমি যে ভোল্টেজ দিলা, ভোল্টেজ দেওয়ার পরে যে ও যদি কাজ করতে পারে তাহলে ওখানে এক ধরনের ইলেকট্রিক পটেনশিয়াল তৈরি হয়, হ্যাঁ, ইলেকট্রিক পটেনশিয়াল। আচ্ছা, বিদ্যুৎ বিভব পার্থক্য কি? বিভব পার্থক্য হলো যে একটা আহ পরিবাহীর মধ্যে তুমি ধরো এখানে একটা লোড আছে, এখানে একটা লোড আছে, তো লোড এখানে তুমি ভোল্টেজ তোমার পেলা হলো বিশ ভোল্ট। এই লোড অতিক্রম করার পরে এখানে ধরো ভোল্টেজ আছে হলো দশ ভোল্ট।
দশ ভোল্ট। এখন বিভব পার্থক্য বলতে বোঝাচ্ছে যে এই যে তুমি ভোল্টেজ এই দুই প্রান্তে পাল মানে পেলে, এই দুই প্রান্তের ভোল্টেজের পার্থক্য হলো ভোল্টেজ বিভব পার্থক্য, বুঝছো? দুই প্রান্তের ভোল্টেজ, এটা ধরো ভি এ, এটা ধরো ভি বি, তো দুই প্রান্তের ভোল্টেজের পার্থক্যই হলো বিভব পার্থক্য, ভোল্টেজের পার্থক্যই বিভব পার্থক্য। দেখো কি এটার সঙ্গে দুটি চার্জিত বস্তুর বিভবের মধ্যে যে পার্থক্য পাওয়া যায় সেটাই কি হবে? বিভব পার্থক্য। এটা হলো বিষয়। তো মোটামুটি এইটা হলো তোমার ভোল্টেজ, আহ কারেন্ট ভোল্টেজ। এখন আসবো রেজিস্ট্যান্স। হ্যাঁ, রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সের পরে আমাদের এক দশমিক চার পড়লে এই অধ্যায়ের চ্যাপ্টার শেষ হয়ে যাবে, অধ্যায়টা চ্যাপ্টার শেষ হয়ে যাবে। রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স হলো কারেন্টের শত্রু। রেজিস্ট্যান্স কি? কারেন্টের শত্রু। মনে রাখবা, কারেন্টের শত্রু। তুমি সামনে এগিয়ে যেতে চাও, তোমার পাড়া প্রতিবেশী হোক, তোমার প্রতিবেশী হোক, এরা যদি তোমাদের কেউ শত্রু হয়, তোমাকে কি করে? আটকে দেওয়ার চেষ্টা করে। তার মানে সেম ভাবে কারেন্ট, কারেন্টের শত্রু কি? রেজিস্ট্যান্স। মানে রেজিস্ট্যান্স হলো কারেন্ট প্রবাহের বাধা।
বাধা দেয়। হুম হুম।
মানে রেজিস্ট্যান্স, এই যে বাজারে যে ছোট ছোট ডিভাইস গুলো দেখা যায়, এই যে ছোট্ট ছোট দেখবে গায়ে বিভিন্ন ধরনের রং করা থাকে, লাল, নীল, হলুদ, বাদামি, হ্যাঁ মান আসে, মান আসে, হ্যাঁ ওহম, ওহমে একটা ওহম রেঞ্জে মান আসে।
ওই যে মাপের একটা মান আসে, এক
ধরো
রেগুলেটর বাধা।
রেগুলেটর ভিতরে আছে, বুঝছো, রেগুলেটর ভিতরে আছে সরাসরি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাল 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 একটা কালো কালো করে মাপা লাগে।
তো ওই ওই ডিভাইসটার নাম আমরা বলবো হলো রেজিস্টর, ওই ডিভাইসটার নাম রেজিস্টর। আর আমরা রেজিস্টরের যে বৈশিষ্ট্য, ওই রেজিস্টরের যে বৈশিষ্ট্য, সেই প্রপার্টি বা বৈশিষ্ট্যকে বলা হয় রেজিস্ট্যান্স। তাহলে রেজিস্টর আর রেজিস্ট্যান্সের মধ্যে পার্থক্য বুঝলা? অনেক সময় দেখবা রেজিস্টর, অনেক সময় দেখছো রেজিস্ট্যান্স, তো তোমার কাছে গুলায় মানে গুলিয়ে ফেলতে পারো, সে হতে পারে মনে হয় রেজিস্ট্যান্স আর রেজিস্টর একই। তো রেজিস্টর হলো ডিভাইসটার নাম, আর রেজিস্ট্যান্স হলো ডিভাইসটার যে বৈশিষ্ট্য, যে গুণে সে কাজ করে থাকে। যেমন সেই গুণটা কি, যে পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় পরিবাহী পদার্থের যে বৈশিষ্ট্য বা ধর্মের কারণে এটা বাধাগ্রস্ত হয়, মানে যে ধর্ম বা গুণের কারণে ওই কারেন্ট প্রবাহ বাধাগ্রস্ত হয়, সে উক্ত বৈশিষ্ট্য বা ধর্মকে রেজিস্ট্যান্স বা রোধ বলে। একে সংক্ষেপে আর দ্বারা, আর প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, একে আর দ্বারা প্রকাশ করা হয়। এর একক হলো ওহম, এর একক ওহম। এখন এই এই রেজিস্ট্যান্স পরিমাপক যন্ত্রের নাম হলো ওহম মিটার। ওহম থেকে ওহম মিটার, এই রেজিস্ট্যান্স পরিমাপক যন্ত্রের নাম ওহম থেকে ওহম মিটার। তাহলে আমরা রেজিস্ট্যান্স কি বুঝতে পারলাম নাকি? এখন আসবো আমরা কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্সের আরো বিভিন্ন মানে ইয়া আছে, কিছু বিশ্লেষণ আছে, সেগুলো আমরা এক দশমিক চারে দেখবো। কারেন্ট আমরা এক প্রকার জানছি যে কোনো পদার্থের মধ্য দিয়ে, কোনো পদার্থের মধ্যে মুক্ত ইলেকট্রন সমূহ প্রবাহিত হওয়ার হারকে আমরা কারেন্ট বলবো। সেম ভাবে কারেন্টের আরেকটা আমরা সংজ্ঞা বলতে পারি যে বৈদ্যুতিক কারেন্টের পরিমাণ হলো প্রতি সেকেন্ডের ইলেকট্রন তথা চার্জ প্রবাহের হার।
চার্জ প্রবাহের হার। চার্জ কোনটা? ওই যে ইলেকট্রনের প্রবাহ, ইলেকট্রনের প্রবাহই হলো চার্জ। তো চার্জের প্রবাহের হারকেও আমরা কি বলতে পারি? কারেন্ট বলতে পারি, তাই না? ওখানে আমরা বলছি ইলেকট্রন প্রবাহের হার, আর এখানে বলবো চার্জের প্রবাহের হার। চার্জ যেটা তোমরা বাংলা নাইন টেনে পড়ে আসছো, আধান।
না স্যার, যে চার্জার যে চার্জারটা এটা তো স্যার সরাসরি লাইন থেকে আসে না, চার্জারটা স্যার স্লো করে আসে, কেমন করে আস্তে আস্তে এই দিয়ে আসে, লাইনে আসে।
তোমার কথা বুঝি, মানে তুমি কি বলছো যে
যে বলছি স্যার ডাইরেক্ট লাইন তো এ তো এসি না, এসি কারেন্ট না, এসি কারেন্টের যে চার্জার থাকে ফোনে।
হ্যাঁ এসি, কিন্তু তোমার তোমার এত যে ঢোকে তখন আর এসি থাকে না, ওইটা ডিসি হয়ে যায়, বুঝতে পারছো? তখন এসি কারেন্ট তো জমা রাখা যায় না। তোমার যখন ওর ভিতরে তোমার এর ভিতরে তুমি যখন চার্জার যখন দুইটা তার জিবাই নিবা, জিবাই নিতে পারবা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারবা, পারা যায় না তো? ডিসি কারেন্ট তো জিবাই নিতে পারবা, কিন্তু এসি হলে তোমাকে শক করতো না, এসি হলে তোমাকে শক করতো না।
হ্যাঁ
তো যাই হোক, ওইটা হলো ভিতরে ডায়োড টায়োড এগুলো বিভিন্ন ধরনের এগুলো থাকে, ওইটার কারণে দেখা যায় যে বিদ্যুৎটা ওইটা এসিতে ডিসি হয়ে যায়, ডিসি হয়ে তোমার ব্যাটারিতে ওইটা ইনপুট আসে। আচ্ছা, ওইখানে আবার দেখবা যে বিদ্যুৎ শুধু আসেই যায় না, এটা হলো ডায়োডের ডায়োডের বৈশিষ্ট্য থেকে আসে। ডায়োড শুধু একমুখে একমুখে বিদ্যুৎ প্রবাহিত করে, ওটা আবার ব্যাকে ব্যাক করে না। এটা হলো ডায়োড। যখন ইলেকট্রনিক্স এর কোন একটা সাবজেক্ট আসবে তখন এটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো কারেন্টের আরেকটা সংজ্ঞা কি? চার্জের প্রবাহের হার। এখন চার্জকে আমরা কিউ দ্বারা, প্রথমে নাইন টেনে পড়ে আসলো আধান, যেটাকে বাংলাতে বলছো আধান, আধান ওইটাই হলো ইংরেজিতে, এখন এটা চার্জ। তো এখানে চার্জ হলো current equal to I equal to Q divided T, Q divided T. তাহলে কিউ ছিল কি? চার্জ। চার্জের একক হলো কুলম্ব, চার্জের একক কুলম্ব, আর সময়ের একক সেকেন্ড। তাহলে তার মানে এই একক আমরা কারেন্টের একক আরেকটা পেলাম, কুলম্ব পার সেকেন্ডও একটা একক হতে পারে, কুলম্ব পার সেকেন্ডও কিন্তু একটা একক হতে পারে।
সেটাই
আরেকটা একক কি হতে পারে? আরেকটা একক কি হতে পারে? অ্যাম্পিয়ার, যেটাকে আমরা বলবো অ্যাম্পিয়ার। কুলম্ব পার সেকেন্ড অর্থাৎ অ্যাম্পিয়ার, যেটাই কুলম্ব পার সেকেন্ড সেটাই অ্যাম্পিয়ার, যেটা একক বলবো আমরা, ঠিক আছে? তাহলে এক অ্যাম্পিয়ার বলতে তোমাকে যদি বোঝানো হয় যে এক অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়, তুমি এখন বলো তুই এক অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়?
ব্যাটারি।
এক অ্যাম্পিয়ার বলতে বোঝাচ্ছে যদি এক কুলম্ব চার্জ এবং এক এক কুলম্ব চার্জ যদি এক সেকেন্ডে প্রবাহিত হয়, তার মানে এক হতে হলে এক ডিভাইডেড এক তো লাগবে নাকি? এক অ্যাম্পিয়ার হতে হলে কারেন্ট সমান আমরা জানি, এখানে আমি লিখে দিই তাহলে ভালো ক্লিয়ার হবে, কারেন্ট সমান আমরা জানি কিউ ডিভাইডেড। তো এখানে যদি তোমাকে বলি এক অ্যাম্পিয়ার, কারেন্টের একক কি অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ার হতে হলে অবশ্যই অবশ্যই এই চার্জও এক কুলম্বই হতে হবে, সেকেন্ডও এক সেকেন্ডে হতে হবে, তাহলে এক এক কত হবে? এক, এটা হলো অ্যাম্পিয়ার। তাহলে আমরা এইভাবে বলতে পারি, এটা মুখস্থ করতে হবে না যে এক অ্যাম্পিয়ার কাকে বলে। এক অ্যাম্পিয়ার যে এক সেকেন্ডে যদি এক কুলম্ব চার্জ প্রবাহিত হয় তাকে আমরা কি বলবো?
এক
এক অ্যাম্পিয়ার। কথাটা দেখো সুন্দরভাবে ওই কথাটাই বুঝাইছে, জাস্ট তোমার কাছে পড়ে একটু হাবড়া জাবড়া মনে হতে পারে, কিন্তু সহজ। দেখো এই কথাটাই কোন পরিবাহী বা তারের যে কোনো একটি অংশের মধ্য দিয়ে এক কুলম্ব চার্জ যদি এক সেকেন্ড ধরে প্রবাহিত হয় তবে উক্ত পরিমাণ চার্জকে কি বলবো আমরা?
তাকে আজকে অ্যাম্পিয়ার এক অ্যাম্পিয়ার হয় এক
এক অ্যাম্পিয়ার। উক্ত পরিমাণের চার্জকে আমরা কি বলবো? এক অ্যাম্পিয়ার। বুঝতে পারছো? তার মানে চার্জ এক অ্যাম্পিয়ার কি? এক অ্যাম্পিয়ার কি তোমাকে আর ভোলার কোনো সম্ভাবনা খুবই বেশি, মানে তুমি কিন্তু বুঝে পড়লে তোমার কিন্তু মনে থাকার সম্ভাবনা খুব বেশি।
আন্তর্জাতিক অ্যাম্পিয়ার আছে, আন্তর্জাতিক
আন্তর্জাতিক অ্যাম্পিয়ার আছে, যাই হোক, আন্তর্জাতিক আন্তর্জাতিক এগুলো যেমন কোন একটা সিলভার নাইট্রেট সলিউশনের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করানো হয় যদি প্রতি সেকেন্ডে, হ্যাঁ ধরো একটা ধরো যে নাইট্রেট সলিউশন বা দ্রবণের মধ্যে সিলভার নাইট্রেট এই দ্রবণের মধ্যে দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত করানো হয় প্রতি সেকেন্ডে এত গ্রাম সিলভার, এত গ্রাম সিলভার দেখো কত zero point zero zero one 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 eight gram silver জমা হতে যে পরিমাণ কারেন্টের প্রয়োজন হয় তাকে এক আন্তর্জাতিক অ্যাম্পিয়ার বলে।
eight
বিষয়টা বুঝছো?
আন্তর্জাতিক মানে কি আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল অ্যাম্পিয়ার যেটা বলে আন্তর্জাতিক অ্যাম্পিয়ার।
ইন্টারন্যাশনাল
আচ্ছা এই যে ইন্টারন্যাশনাল অ্যাম্পিয়ার, হ্যাঁ দেখো ইন্টারন্যাশনাল অ্যাম্পিয়ার। আচ্ছা এই হলো আন্তর্জাতিক, তার মানে বুঝতে পারছো আন্তর্জাতিক বিষয়টা কি?
হুম হুম।
সিলভার নাইট্রেট দ্রবণের মধ্যে যদি আমরা প্রতি সেকেন্ডে এত গ্রাম যদি আমরা এত গ্রাম যদি জমা করতে চাই, এটা সিলভার যদি আমরা জমা করতে চাই তাহলে হ্যাঁ সিলভার একটা মৌল উপাদান যেটা আমরা রূপা বলি, সিলভার হলো ইংলিশ ওয়ার্ড বলতে মানে এটার মৌলের নাম হচ্ছে, আমরা বাংলাকে কি বলি রূপা বলি, যেটা আমরা হ্যাঁ রূপা বলি, রূপা আর সিলভার একই কথা।
সিলভারটা কি সিলভার ও হুম হুম বাবা
হ্যাঁ আচ্ছা যেমন আমরা বাংলাদেশ সোনালী বলি, আর ওটা হলো গোল্ডেন বা গোল্ড যেটাকে বলে আমরা বলি সোনা, সোনা আর কি।
হুম গোল্ডেন
তো যাই হোক, তো সিলভার এতটুকু গ্রাম সিলভার জমা করতে যতটুকু কারেন্টের প্রয়োজন সেটা হলো এক আন্তর্জাতিক। আচ্ছা এটা গেল। আমরা এখন দেখবো কুলম্ব কি। কুলম্ব ইলেকট্রনের চার্জ এত ক্ষুদ্র যে এটা একক হিসেবে ব্যবহার করা অত্যন্ত জনক অত্যন্ত অসুবিধাজনক। তাই কুলম্বকে কুলম্বের চার্জকে এসআই একক হিসেবে, যেমন আমরা কি এটা যেমন এক কুলম্ব সমান আমরা বলতে পারি ছয়শো আঠাশ গুণন এক কুলম্ব সমান ছয়শো আঠাশ গুণন টেন টু the পাওয়ার ষোলো ইলেকট্রনের চার্জ। তার মানে বুঝতে পারো যে কুলম্ব এত ক্ষুদ্র, কুলম্ব কত ক্ষুদ্র, কত ক্ষুদ্র যে ইলেকট্রনই তো মনে করো যে অনেক মানে এতগুলো ইলেকট্রন যা একটা কুলম্বের সমান।
হুম হুম
তার মানে কুলম্ব এটা দিয়ে তুমি যদি কারেন্টের একক হিসেবে ব্যবহার করতে চাও তাহলে এটা খুবই মনে করো যে ডিফিকাল্ট, মানে অসুবিধাজনক, বুঝছো? এটা খুবই অসুবিধাজনক। এই জন্য আমরা
মানে স্যার
মানে হলো এটা যেহেতু আমরা কারেন্টের একক হিসেবে কি ব্যবহার করছি অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার। এখন তুমি তো চার্জের চার্জের প্রবাহিত আসলে আমাদের কারেন্ট নাকি, প্রবাহ চার্জ বা ইলেকট্রনের প্রবাহ হলো কারেন্ট।
হুম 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 হুম
তো এই চার্জ বা কুলম্ব যেটাকে বলবো আমরা একক হিসেবে কুলম্ব যেটা বলি, এই কুলম্বের মান অনেক কম, অনেক কম। এটা যদি আমরা ওই একক হিসেবে ব্যবহার করি তাহলে দেখা যাবে zero point zero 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 অনেক মানে অনেক কম মানে দেখা যাবে, বুঝছো?
হুম হুম হুম
মানে এটা একক হিসেবে ব্যবহার করার যোগ্য না, হ্যাঁ এটা অসুবিধা হবে, অত্যন্ত অসুবিধা এই কুলম্বকে চার্জের। আচ্ছা যাই হোক, এটা হলো বিষয়। আমি তোমাদের বই দেখায় পড়াচ্ছি, এটা কোনো সমস্যা হচ্ছে? তো তোমরা তো দিন শেষে বই হাতে নিবা, আমি যে তোমরা যখন আমার আমি যখন পড়ানো শেষে তোমরা যখন বইটা হাতে নিবা তখন তোমাদের বইটা পড়তে ভালো লাগে, বুঝছো?
নাই স্যার, আরো ভালো বুঝতেছি। হুম হুম
এখন বুঝছো, শুধু মুখস্থ করে নিবা যাতে মাথায় দ্রুত থাকে, দ্রুত বের করে দিতে পারো, এটা হলো বিষয়। আর বুঝে পারলে, আর বুঝে পড়লে আশা করি এটা মনে থাকে।
হুম
অযথা পড়ে শুধু মাথায় চাপ বাড়িয়ে ওটা মনে থাকবে না, হয় বড় জোর তুমি পরীক্ষার হলে হয়তো বা লিখতে পারো বড় জোর, এটা কিন্তু আলটিমেটলি চার বছর পরে এটা পারবা না যদি বুঝে না পড়ো।
হুম বুঝা গেছে।
আর পড়া টাইপের হতে হবে এমন যে টিচিং টাইপের পড়তে হবে, অর্থাৎ তুমি শুধু পড়তেছো তুমি বুঝতেছো এমন না, তোমার জন্য আরেকজনকে বোঝানোর অ্যাবিলিটি তৈরি হয়, যেন তোমার আরেকজন বোঝানো মানে কি তোমার বেসিক একদম ক্লিয়ার, বেসিক একদম ক্লিয়ার।
হুম হুম।
তো দেখো এখানে আমরা তাহলে সেম ভাবে আহ এখানে তেমন একটা ইম্পর্টেন্ট আর কিছু টার্ম নাই, ইম্পর্টেন্ট আর কিছু টার্ম নাই। এখন যে বৈদ্যুতিক রাশিগুলো দেখো, বৈদ্যুতিক রাশির চার্জ আর যে ভোল্টেজ কি, ভোল্টেজ দেখো যে ভোল্টেজ বাকিগুলো এগুলো দেখো যে বৈদ্যুতিক চাপের একক ভোল্ট, তাই না? আমরা যদি কোনো পরিবাহীর এক স্থান হতে অন্য স্থানে এক কুলম্ব চার্জ চার বৈদ্যুতিক চার্জ স্থানান্তর করতে এক জুল কাজ সম্পন্ন হয়, তবে ওই স্থানের বিভব পার্থক্যকে আমরা কি বলবো? বিভব পার্থক্য বলা যায় যে এক ভোল্ট। এক ভোল্ট মানে এক স্থান হতে অন্য স্থানে এক কুলম্ব চার্জ যদি আমরা প্রবাহিত করতে চাই তাহলে এক জুল মানে এক প্রবাহিত করতে এক জুল কাজ সম্পন্ন হয়, তাহলে এক জুল কাজ সম্পন্ন হয়, তাহলে এই কাজ সম্পন্ন করতে ওই দুই স্থানে যে বিভব,
স্যার, ভুলটা কি ভুল?
জুল হলো কাজের একক, কাজের একক জুল, কাজের একক জুল, ঠিক আছে?
আরে ও কাজে।
তাহলে ওই স্থানে বিভব পার্থক্য আমরা কি বলবো? ভোল্ট। আচ্ছা সরি, আন্তর্জাতিক ভোল্ট কি, যাই হোক আবল তাবল কিছু এগুলো মাথায় না ঢুকে পড়ার দরকার নেই। হ্যাঁ, যেমন আন্তর্জাতিক ভোল্ট কি বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওয়েস্টন ক্যাডমিয়াম স্ট্যান্ডার্ড সেলের বিদ্যুৎ চালক বলের এত অংশকে এত অংশকে আন্তর্জাতিক হিসেবে এক ভোল্ট ধরা হয়। আচ্ছা দেখো রেজিস্ট্যান্স কি, কোন পরিবাহী দুই প্রান্তে এক ভোল্ট বিভব পার্থক্যের কারণে উক্ত রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হওয়ার সময় যে বাধার সম্মুখীন হয় সে বাধাকে এক ওহম বলা হয়। এই এক ওহম কি, এটা তোমরা লিখতে পারবো। আমরা কারেন্ট রেজিস্ট কারেন্ট সমান জানি কি, যে আমরা ওহমের সূত্র যখন পড়বো তখন কারেন্ট সমান আমরা জানি যে voltage divided resistance, voltage divided resistance. তাহলে এখানে রেজিস্ট্যান্সটা এই পাশে নিয়ে আসো কি হবে, তাহলে আর আই এ পাশে ভাগ ছিল ওই পাশে এসে গুণন হয়ে যাবে, R I equal to V. তাহলে আর এর সমান বের করো, আর সমান কি হবে ভি ডিভাইডেড I. তার মানে এক ভোল্ট এক ভোল্ট এক ভোল্ট এবং কি দেখো কথাটা এভাবেই লেখা আছে যে এক ভোল্ট বিভব পার্থক্যের কারণে এখানে কত, যদি এক ভোল্ট হয় আর এখানে যদি এক অ্যাম্পিয়ার হয় তবেই তো এক ওহম রেজিস্ট্যান্স পাবা, তাই না?
হুম হুম
তার মানে এক ভোল্ট বিভব পার্থক্যের কারণে যদি এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তাহলে আমরা তাকে কি বলবো, আমরা যে বাধাটা ওইখানে পাবো সেই বাধাটা হলো এক ওহম।
হুম
বুঝছো, বুঝতে পারছো?
লাইট চলছে
আমাকে যে স্যার একজন মানে আমার ডিপার্টমেন্টে একজন আছে যে অ্যাপ আছে না, অ্যাপ কিনে বলে কে বুঝে দিলি
কি করে?
অ্যাপ আছে, অ্যাপ বলে প্রথম সেমিস্টার বলে করে টিকা দিলে বলে কিনে
ও সফটম্যাক্স অনলাইন করে ওটা, তাহলে ওটা তোমার এটা অফলাইন।
হ্যাঁ
এই যে তুমি তোমাকে আমি যেভাবে সময় দিচ্ছি, যেভাবে বুঝেছি, এটা কি অনলাইনে সম্ভব?
না
তোমার কোশ্চেন তুমি অনেকেই তো অনেক, মানে বিষয়টা হলো কি যে তুমি যেভাবে বুঝো আরেকজন সেভাবে বুঝে না।
না না এমনি বোঝানোর ই আলাদা, অনলাইনে বোঝানোর আলাদা।
হ্যাঁ, অনলাইনে, হ্যাঁ অনলাইনে মানুষ কখন যায়? তোমার পাশে একটা দোকান আছে, যে দোকান যে তোমার একটা জিনিস প্রয়োজন, হ্যাঁ সেই জিনিসটা তোমার পাশের দোকানেই পাওয়া যায়। তুমি কি এটা অনলাইনে আবার ই করবা?
না আমার বেশি ওরা করোনার বেশি
ওইটা অনলাইন থেকে কিনবা? অনলাইন থেকে কিনবা না, তুমি চেষ্টা করবে যেটা অফলাইনে পাওয়া যায় সেটা অফলাইন থেকে নেওয়া, তারপরে তুমি অনলাইনের দিকে যাওয়া।
অফলাইন। হ্যাঁ
বেশি অনলাইনের দিকে গেলে সমস্যা আছে, বুঝছো?
হুম
বেশি অনলাইনের দিকে যাওয়ার চেষ্টা করো না, দেখবা যে এক পাঁচ মিনিটের জন্য ক্লাসের জন্য ঢুকছো, এক ঘন্টা শেষ, এরকম ব্যাপার।
হুম
আমাদের সময় আমরা অফলাইনে এতটা সার্ভিস পাইনি বা কোনো ভাই যে এরকম ভাবে আমরা আর কি এরকম ইয়ে করিনি। যাই হোক, তো আমরা এখান থেকে মোটামুটি একটু ধারণা পাইলাম, বই এক চ্যাপ্টার শেষ, এক অধ্যায় শেষ। তো এখান থেকে দেখো ভোল্টেজ, কারেন্ট, রোধ, ভোল্টেজ, কারেন্ট, রোধ, এগুলো দেখো প্রত্যেকটাকে কিভাবে প্রকাশ করা হয়।
প্রতীক স্যার।
যেমন সংকেত ভি, ছোট হাতের ভি, ই দ্বারাও প্রকাশ করা হতে হতে পারে, আবার ছোট হাতের ই দ্বারাও প্রকাশ হতে পারে। এটা আমার দেখা যায় না নাকি? হ্যাঁ, ই দ্বারাও প্রকাশ হতে পারে। কারেন্টকে আমরা বড় হাতের আই দ্বারাও প্রকাশ করতে পারি, আবার ছোট হাতের আই দ্বারাও প্রকাশ করতে পারি। আবার রোধকে আমরা বড় হাতের আর এরকম আর কি। এর প্রতীক হিসেবে দেখো ভোল্টেজকে এরকম সেল দ্বারা প্রকাশ করা হয়, কারেন্টকে আমরা এরকম ডিরেকশন দিয়ে প্রকাশ করব।
হুম
কারেন্ট মানে কি নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হার, তার মানে কোন একটা দিক থাকবে, তা আমরা এই ডিরেকশন চিহ্ন দিয়ে আমরা কারেন্ট বুঝাবো। আর রেজিস্ট্যান্স হলো এই যে বাধা, ধরো চলার পথে আমাদের বাধা কি মানে কি, এটা হলো ওহম।
ওহম
এখন এর একক কি? ভোল্টেজ, ভোল্টেজের একক হলো ভোল্ট, কারেন্টের একক অ্যাম্পিয়ার, আর রেজিস্টার রোধের একক ওহম।
ভোল্ট আর কারেন্টের অ্যাম্পিয়ার আর ভোল্টেজের ওহম
পরিমাপক যন্ত্রের নাম কি? Volt meter, ammeter, ohm meter বা মেগার, মেগারও বলতে পারো।
volt meter meter ohm meter
তোমার ওহম মিটার জানা থাকলেই হবে। সংযোগের প্রতীক হলো, এটা হলো ভোল্ট মিটার প্যারালালে সংযোগ করা হয়, অ্যামিটার সিরিজে সংযোগ করা হয়, আর সংযোগের প্যারালাল সরবরাহ ব্যতীত, প্যারালাল সরবরাহ ব্যতীত, এটা পরে বুঝবা। হ্যাঁ, কেন প্যারালালে সংযোগ করা হয় এটা চ্যাপ্টার তো আরো ক্লিয়ার করতে হবে, বেসিকটা এক অধ্যায় শেষ না, সিরিজে সংযোগ করা হয়। হুম, তো আমরা একটা প্রচলিত, ঠিক আছে, আমাদের মনে হয় আমাদের মনে হয় এক অধ্যায় চ্যাপ্টার শেষ, তাই না?
আচ্ছা
এক চ্যাপ্টার শেষ, আমরা দুই অধ্যায় ধরতে পারি,
দিয়ে দেন।
চ্যাপ্টার শেষ।
এক চ্যাপ্টার শেষ আমরা।
রেজিস্টার সংখ্যা প্রতি।